Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রাব্বুল আলামিন তাকে অপরূপ করে সৃষ্টি করেছিলেন। এখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা এ বিষয়ে আলোচনা করছেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। সুধী তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা।
রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌন্দর্য দিয়েছিলেন, পৃথিবীতে এত সুন্দর সুপুরুষ পৃথিবীতে আর আসে নাই। এই দুনিয়ার কোন শিল্পী তার তুলি দিয়ে রং দিয়ে এত সুন্দর ছবি আঁকাইতে পারবে না পৃথিবীর কোনো মানুষ। কারণ এই ছবি এঁকেছিলেন যিনি, তিনি শিল্পীর শিল্পী। তিনি কে? আল্লাহ তাআলা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত ইউসুফকে দেখে, আছে না কোরআন শরীফে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে যেসব নারীরা তার রূপের মোহে অবশ হয়ে গিয়েছিল, ফল কাটতে গিয়ে কখন হাত কাটছিল টের পায় নাই। হযরত আয়েশা বলেন, ওইসব মেয়ে লোকগুলি যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেত, তাহলে আঙ্গুল কাটতে কাটতে কোন ফাঁকি তারা তাদের কলিজাকে কেটে ফেলে দিত, টের পেত না। কবি বলেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের রূপ সৌন্দর্য দেখে কিছু সংখ্যক মেয়ে লোক হাতের আঙ্গুল কেটেছিল, আর নবীজিকে দেখে তার হুকুমে সাহাবায়ে কেরাম নিজেদের কল্লা কাটায় দিয়েছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি রসুলকে আমার বাড়িতে দাওয়াত দিয়েছিলাম, ওটি পূর্ণিমার রাত ছিল। খাওয়া দাওয়া শেষ করে রসুল্লাহ বাইরে বেরিয়ে এসেছেন। হাদিস শরীফে পরিষ্কার বর্ণনা এসেছে, রসুলের গায়ে একটি লাল চাদর বা একটি লাল জামা গায়ে দেওয়া ছিল। এমনি এত সুন্দর যে সৌন্দর্যের বর্ণনা দেওয়া কোনো মানুষের জন্য সম্ভব নয়।
ভুরু ছিল কালো, দাড়ি মোবারক কালো, মোষ মোবারক কালো, ঠোঁট মোবারক হচ্ছে গোলাপের মতো লাল, দাঁতগুলি ছিল মুক্তার মতো। যখন তিনি হাসি দিতেন, নিচের কালো দাড়ি, উপরে কালো মোচ, গোলাপের পাপড়ির মতো ঠোঁটের মধ্য দিয়ে মুক্তোর মতো দাঁতের যখন হাসি বেরোতো, মনে হতো যেন কালো মেঘের মধ্য থেকে বিদ্যুৎ চমকে গেল। মানুষেরা শুধু তাকিয়ে থাকতো, কেউ চোখের পলক ফেলতো না। হযরত আনাস বলেন, আমার মা বার্ধক্যে পৌঁছে গেছেন, মাকে দেখলাম বাইরে দাঁড়িয়ে একবার পূর্ণিমার চাঁদ দেখেন, আবার রসুলের চেহারা দেখেন, বারবার এরকম করছেন। আমি জিজ্ঞেস করলাম, মা তুমি পূর্ণিমার চাঁদ আর রসুলের চেহারায় দেখো কি? মা আমার বললেন, আনাস রে, পূর্ণিমার চাঁদের সঙ্গে আমি রাসূলুল্লাহর চেহারার মিল করতেছিলাম, তুলনা করতেছিলাম। আমার কাছে মনে হলো পূর্ণিমার চাঁদটা রাসূলুল্লাহর চেহারা দেখে যেন শরম পেয়ে গেছে। পূর্ণিমার চাঁদের ভিতরে কলঙ্ক কালিমা দেখতে পেলাম, আল্লাহর নবীর চেহারার ভিতরে কোনো কালিমা দেখতে পেলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে সাথে করে নিয়ে মদিনার দিকে এগোচ্ছেন। মদিনার আবাল বৃদ্ধ বনিতা, হাজার হাজার নারী পুরুষ পাহাড়ে উঠেছে, খেজুর গাছে উঠেছে, দেখার জন্য রসুল আসতেছেন, আল্লাহর নবী আসতেছেন। সর্বপ্রথম একজন ইহুদি দেখতে পেয়েছে, সে খেজুরের গাছের মাথার উপরে ছিল, ওইখান থেকে দেখতে পেয়েছে পূর্ণিমার চাঁদ উদয় হচ্ছে যেন। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলল, নিশ্চয়ই তোমাদের নবী আসতেছে। নবীজি যখন প্রবেশ করেছেন, মদিনার আবাল বৃদ্ধ বনিতা একযোগে গেয়ে উঠল, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। তলাআল বাদরু আলাইনা, আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। সুবহানাল্লাহ। ওয়াজাবাশ শুকরু আলাইনা, আল্লাহর জন্য শুকর আদায় করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। মদিনার ছোট্ট ছোট্ট কচিকাঁচা মাসুম বেগুনা বাচ্চারা চতুর্দিক থেকে রসুলকে ঘিরে ফেলেছে। সমস্ত মানুষ অপলক নেত্রে তাকিয়ে আছে, কেউ চোখ ফেলতে পারতেছে না। নবীজি বাচ্চাগুলির মাথায় হাত বুলাচ্ছেন আর জিজ্ঞেস করছেন, মদিনার ছেলে মেয়েরা, আমি আমার জন্মভূমি, পিতৃভূমি, মাতৃভূমি মক্কা ছেড়ে তোমাদের কাছে এসেছি, তোমরা কি আমাকে ভালোবাসবে?
মদিনার ছোট ছোট মাসুম কচি কচি শিশু কিশোরেরা, ছেলেমেয়েরা নবীর কথার অর্থ তারা কি বা বুঝলো? বাচ্চা ছেলেমেয়েরা নবীজির দিকে তাকায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু কি ভালোবাসবো, যখন প্রয়োজন হবে আমাদের কচি কলিজা আপনার পায়ের উপরে উৎসর্গ করে দেব। নবীজি মক্কায় প্রবেশ, মদিনায় প্রবেশ করলেন। আল্লাহ শিখায় দিলেন, নবীজি আপনি পড়ুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুকা সুলতানান নাসীরা। হায় আল্লাহ, সত্যের সাথে আমাকে প্রবেশ করাও, সত্যের সাথে আমাকে বের করো। ওয়াজআলনি মিন লাদুকা সুলতানান নাসীরা, আর তোমার পক্ষ থেকে আমাকে সুলতান নাসির দান করো। দোয়াটা কে শিখালেন? বুঝতে পারতেছেন কথা? কে শিখালেন দোয়া? দুনিয়ার সব মুফাসসিরিনে কেরাম একই অর্থ করেছেন এই সুলতান নাসিরের। সুলতান নাসির শব্দের অর্থ হলো, আয় আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা কে শিখালেন? আল্লাহ। আমাকে কি দাও? রাষ্ট্রীয় ক্ষমতা দাও। কারণ এই কোরআন তো তার রং দেখাতে পারে না, এ কোরআন তো হাঁটতে পারে না, এ কোরআন তো চলতে পারে না, এ কোরআন তো বলতে পারে না। এই জন্য এ কোরআনের একটা রং আছে। এই কোরআনকে যদি চালাতে চাই, বলাতে চাই, রং দেখতে চাই, তাহলে রাষ্ট্রের প্রয়োজন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোরআন যা পারে না নিজে করতে, তা রাষ্ট্র দিয়া করায়। সুবহানাল্লাহ বলবেন কেমনে? না বুঝতে তো বলা যাবে না, বোঝা লাগবে তো। আসলে আপনারা বুঝেন, কিন্তু ঠান্ডা লাগতেছে বোধহয় নাকি? কোরআন নাজিল হয়েছে আইনের গ্রন্থ হিসাবে, এটি সংবিধান, এটি কনস্টিটিউশন, এটি কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের জন্য কনস্টিটিউশন। এই আইন আল্লাহ তাআলা দিলেন। আপনারা লক্ষ্য করুন, যেই কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি ছিল, কয়টা ছিল মূর্তি বলেন জোরে? আর রাসূলুল্লাহ নবুয়তের জীবনে মক্কায় ছিলেন কত বছর? 13 বছর। মূর্তি কি একটা সরাইতে পারছেন? পেরেছেন? পারেন নাই। এবার দেখেন ক্ষমতা কারে বলে, রাষ্ট্রীয় ক্ষমতা কারে বলে।
নবীজি মদিনায় আসলেন, রাষ্ট্রীয় ক্ষমতা চাইলেন আল্লাহর কাছে, আল্লাহ দিছিলেন না দেন নাই? রসুল এখন প্রেসিডেন্ট কিনা? রসুলুল্লাহ এখন প্রেসিডেন্ট। যে রসুল একা এসেছিলেন মক্কা থেকে একজন সাথী সঙ্গে করে, সেই নবী আজ 10,000 সৈন্য নিয়ে চললেন মদিনা আল মুনাওয়ারা থেকে মক্কা মোকাররমায়। কত লোক সাথে? 10,000। মক্কা শরীফে পৌঁছে গিয়ে সাহাবা ইকরামদেরকে বললেন, পায়খানা বানাও কম, চুলা বানাও বেশি। যুদ্ধ একটা কৌশল, এবং বৃদ্ধ পক্ষকে ঘাবড়ে দেওয়া, এটি হলো যুদ্ধের কৌশল। বললেন চুলা বানাও বেশি, পায়খানা বানাও কম। আবু সুফিয়ান গোয়েন্দা বিভাগের লোক পাঠাইলো, শুনলাম মোহাম্মদ আসছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখো তো কত লোক নিয়ে আসছে। গেছে দেখতে, সকালের আগে তারা ফিরে আসছে, এসে বলছে, আবু সুফিয়ান, সৈন্য যে কত তার গুনব কি, চুলা যে কত তাই গুনে কুল পাই নাই। আবু সুফিয়ান ভীষণ খেপে গেল, বেকুব কোথাকার, গুনতে পাঠাইলাম মানুষ গুনে আসছে চুলা। আচ্ছা সকালবেলা যাও, আর এক দল পাঠায় দিল, দেখো লোক কত। এখন নবীজি বলেছেন পায়খানা বানাও কম, 10,000 মানুষ, পায়খানা প্রয়োজন অনুযায়ী কম। এখন প্রত্যেকটা পায়খানার সামনে লাইন হয়ে গেছে না, বিরাট বিরাট লাইন। অনেকক্ষণ দাঁড়ায় থেকে ওরা ফিরে এসে বলছে, আবু সুফিয়ান, মানুষ গুনবো কি, পায়খানার সামনে যে লাইন, ওই লাইন গুনে কুলাতে পারিনি। আবু সুফিয়ান রাগ করলো, ঠিক আছে আমি নিজে যাই। এবার নিজে আসছে, একটু উঁচু জায়গায় দাঁড়াইছে, দাঁড়ায় দৃশ্য দেখতেছে, 10,000 মানুষ তো কম কথা না, 10,000 মানুষ, হাতে 10,000 তরবারি, রোদ্রে চকচক করছে তরবারিগুলো, ধাঁধা লেগে যাচ্ছে আবু সুফিয়ানের। হঠাৎ করে দেখা হয়ে গেল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, রসুলের চাচা। আবু সুফিয়ান হতচকিত হয়ে উঠছে, বলল, আব্বাস, তোমার ভাতুষপুত্র ভাইপো দারুণ বড় বাদশা হয়ে গেছে তো, 10,000 লোক নিয়ে আসছে সাথে, সাংঘাতিক কথা। হযরত আব্বাস বলেন, আবু সুফিয়ান, তোমার চক্ষু তোমাকে প্রতারিত করতেছে, চোখ মুছা ভালো করে তাকাও, এর নাম বাদশাহী নয়, এর নাম নবুয়ত। বাদশাহীর কি দেখলে? এর নাম যদি বাদশাহী হতো তোমার কল্লা তোমার দেহের উপর থাকার কথা না এখন।
নবীজি অর্ডার করলেন, চলো আমার সাথে। 10,000 লোক নিয়ে মক্কায় প্রবেশ করছেন। আল্লাহু আকবার। নবীজি বললেন, আমার সাহাবীরা আমার বিনা অনুমতিতে কোনো ফলদার গাছ কাটবে না, আমার বিনা অনুমতিতে কোনো বৃদ্ধ, কোনো নারী, কোনো অসুস্থ, কোনো শিশুর গায়ে হাত দিবে না। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। কারে কয় নবী? আজ তো প্রতিহিংসা এবং প্রতিশোধ নেওয়ার দিন ছিল। মক্কায় প্রবেশ করে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা গোষ্ঠী শুদ্ধ কচু কাটা করার দিন ছিল, ঠিক কিনা? কি কষ্টটা দিয়েছে বেলালকে। বেলালের পায়ের সাথে রশি দিয়া উটের সাথে বাঁধছে, উট দৌড়াইতেছে, বেলাল বান্দা রশিতে, মরুভূমির ভিতর থেকে ছুটছে। বেলালের পিঠের চামড়া, মাথার চামড়া ছিঁড়ে যাচ্ছে, গোশত বেরিয়ে যাচ্ছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে, উট হাঁপায় গেছে, আর দৌড়াতে পারে না। হযরত সুবাইয়াকে শহীদ করেছে, খাব্বাবকে মেরেছে, খোবায়েবকে মেরেছে, জ্বলন্ত আগুনের আংটার উপরে চিৎ করে শোয়া রেখেছে জীবিত মানুষ। 3টি বছর শিয়াবে আবি তালেবের মধ্যে আটকায় রাখছে। বেচাকেনা করতে পারবে না, কথা বলতে পারবে না কারোর সাথে, বাজারে যাইতে পারবে না। 3 বছর সাহাবায়ে কেরাম নিজেদের কাছে যা ছিল খাইছে, উট ছাগলের গোশত খাইছে, শুকনা চামড়া ভিজায় খাইছে। যখন আর কিছু নাই, বাবলা গাছের কাঁটা যুক্ত পাতাগুলি চাবাইয়া খাইতে গিয়া ঠোঁটের মধ্যে, জিহ্বার মধ্যে কাঁটা ফুটেছে। বাচ্চাগুলি মায়ের বুকের উপরে হুমড়ি খেয়ে পড়েছে দুধ খাওয়ার জন্য, সেখানে এক ফোঁটা দুধ নাই। হায়রে অত্যাচার! দেখুন, দুনিয়ার বিজয়ী বাদশাদেরকে দেখেছেন, যে দেশ দখল করতে পারে কিভাবে মারে, কিভাবে ধ্বংসন করে, কিভাবে ধর্ষণ করে, হত্যা করে, অগ্নিসংযোগ করে, লুণ্ঠন করে। রহমতের নবী নির্যাতন করেছে যে জাতি, সেই জাতির ভিতরে প্রবেশ করছেন। হাদিস শরীফে এসেছে, উষ্ট্রের পৃষ্ঠে বসা আল্লাহর নবী, পেছনে বসে এসেছেন হযরত যায়েদ বিন উসামা। কোরাইশের নেতারা পায়ে হাঁটতেছে। রাসূলুল্লাহ, হাদিস শরীফে এসেছে, উট যখন মক্কায় প্রবেশ করতেছিল, রাসূলুল্লাহ বিনয়ে এত আল্লাহর দরবারে বিনীত হয়ে যাচ্ছিলেন, মাথা নিচু করে মাথা কোন সময় উটের পিঠের উপরে বাড়ি খাচ্ছিল রসুলের কপালের সাথে। মক্কার লোকগুলি, কাফেরেরা সব দৌড়াচ্ছে, দিক বিদিক দৌড়াচ্ছে। রাসূলুল্লাহ উষ্ট্র পৃষ্ঠে থেকে নামলেন, নজর পড়ল এক বৃদ্ধার দিকে।
কতগুলি বোঝা মাথায় উঠায়, ঘাড়ে নেয়, পড়ে যায়। ছুটে গেলেন বুড়ির কাছে, মা তুমি দৌড়াও কেন? বুড়ো বলছে, তুমি জানো না আবদুল্লাহর পুত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, আজ তো উপায় নাই, কাফের সব শেষ করে ফেলাবে। রসুল বলছে, তোমার এই বোঝাগুলি আমারে দাও, কোথায় যাবা? অমুক এলাকায়। চললেন বুড়ির সাথে, সেই জায়গা পর্যন্ত পৌঁছে তারপরে নামিয়ে দিলেন। বুড়ি বলল, কিছু পয়সা নাও। তিনি বললেন, না পয়সা নেব না। বুড়ি বলল, পয়সা নিবা না, তুমি কে? তুমি যে আমার মাল নিয়ে কেটে পড়ো না, এই তো আমার কপাল। এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনা পয়সায়, তুমি কে? নবীজি বললেন, বুড়িমা, যার ভয়তে হারাম শরীফ থেকে এত দূরে তুমি এসেছো, আমি সেই মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি বলে, আহারে, তোমার বিরুদ্ধে কাফের বেঈমানেরা নেতারা এমন বাজে কথা বলেছে, কত বাজে কথা তোমার সম্পর্কে বলেছে, তুমি যে এত মহান, এত মহৎ, এত উদার, তা তো বুঝতে পারি নাই। আমি আর কাফেরে থাকতে চাই না, আমারে মুসলমান বানাও। নবীজি বললেন, বুড়ি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মসজিদে হারামে প্রবেশ করেছেন, সব কাফেরেরা এখন ঘেরাও হয়ে গেছে, কচু পাতার মতো ভয়তে কাঁপতেছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, কোরাইশের নেতারা আমার কাছে আজকে কি ধরনের ব্যবহার আশা করো? একজনে সাহস করে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন উত্তম ভাই, একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায়, ওই রকম ব্যবহার আপনার কাছে আশা করি। আল্লাহর নবী বলেন, কোরাইশের নেতারা, তোমাদের সম্পর্কে আমি সেই সিদ্ধান্ত গ্রহণ করব যে সিদ্ধান্ত আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম গ্রহণ করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে তার ভাইরা ফালাই দিয়েছিল কুয়ার মধ্যে। কুয়ার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৌঁছায় দিলেন মিশরের সিংহাসনে। কেনানে অভাব লেগেছে, কেনান থেকেই 11 ভাই সাহায্য নেওয়ার জন্য মিশরে গেছেন। আর এখন ইউসুফ আলাইহিস সালাম তিনি প্রেসিডেন্ট সেখানকার। হযরত ইউসুফ আলাইহিস সালাম 11 ভাইকে চিনতে পারলেন, ওরাও চিনতে পারলো। ওরা মনে করেছে আমাদের জীবন আজকে শেষ হয়ে যাবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে যে কথা বলেছিলেন, আল্লাহ নবী বলেন সেই কথাই তোমাদের বলবো, যেটা কোরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন কোট করেছেন, লা তাসরিবা ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আজকে আমার কোনো ক্ষোভ নাই, বিদ্বেষ নাই, শত্রুতা নাই, তোমাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। আবু সুফিয়ান, তাকে ক্ষমা করলাম। আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তাদেরকেও ক্ষমা করলাম। কারে বলে নবী? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই সব, এই পৃথিবীর বুকে আদর্শ শিখতে হলে নবী ছাড়া আদর্শ নাই। কোরআন শরীফে আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। গ্রহণযোগ্য মহত্তম আদর্শ রসুলের ভিতরে আমি রেখে দিয়েছি। তোমাদের আদর্শ রসুলের ভিতরে, তার থেকে চরিত্রবান, তার থেকে ভালো মানুষ পৃথিবীতে আর নাই। প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে গেলেন। আর এই মদিনায় কি ইসলামী রাষ্ট্রের আইন কানুন চালু করে দিলেন। চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, হত্যা বন্ধ হলো, ধর্ষণ বন্ধ হলো। জীবনের এমন কোন দিক এবং বিভাগ নাই যেখানে রাসূলুল্লাহ আদর্শ নাই। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেল। আজকে যারা আমাদেরকে সন্ত্রাসী বলছে, মৌলবাদী বলে গালি দিচ্ছে, আছে না? কি বলেন, আছে না? যত দোষ নন্দ ঘোষ, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলি খারাপ তাদের দৃষ্টিতে, মৌলবাদ বলে গালি দিচ্ছে। যারা আজকে সভ্যতার দাবিদার, ইউরোপ আমেরিকা, তোমাদের আচরণটা কি? রাসূলের কাছ থেকে শেখো। আমাদের কোন জিনিস পৃথিবীর কারো কাছে শিক্ষার প্রয়োজন নাই। চরিত্র আদর্শ শিক্ষার লালনাগার মদিনা আল মুনাওয়ারা, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখান থেকে শিখতে হবে। আমেরিকা ইরাকের উপর হামলা করলো, আল গরিব কয়েদখানায় কয়েদিদের সাথে কি আচরণ তারা করেছে মনে আছেন আপনাদের? মনে আছে? মুসলমান বন্দীদেরকে উলঙ্গ করে তাদের মুখের উপরে পেশাব করেছে, কুত্তার বেল্ট গলায় পরাইয়া রাস্তায় টেনেছে। জানেন না আপনারা? জানেন না এগুলো? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বন্দীরা এসেছেন, বন্দীদেররা শুধু বউ বাচ্চা কাছে পায় নাই, তা না হলে তাদের কোনো অধিকার ক্ষুণ্ণ করা হয়নি, বরং তাদের বলা হয়েছে 10টা নিরক্ষর লোককে যদি স্বাক্ষর জ্ঞান শিখাইতে পারো, ওর বিনিময়ে তোমাকে মুক্ত করে দেওয়া হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদর্শ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, পৃথিবীতে একটি শান্তিপূর্ণ সমাজ তৈরি করেছিলেন। এই জন্য আজ যদি আমরা আমাদের এই দেশটাকে সুন্দর বানাতে চাই, আমরা কি চাই সুন্দর বানাতে? এত আসতে বললেন কেন? আমরা কি আমাদের দেশটাকে সুন্দর বানাতে চাই, ভালো বানাতে চাই? কারা কারা চাই হাত উঁচু করে দেখান তো। আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান। যদি আমরা আমাদের দেশটাকে সুন্দর করে বানাতে চাই, ইউরোপ, আমেরিকা অথবা ভারত আমাদের আদর্শ না। আমাদের আদর্শ হবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে রাষ্ট্র করে গিয়েছিলেন সেই আদলে করতে পারলেই আমরা আবার এই দেশটাকে সুন্দর করতে পারবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।